আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব এই মুহূর্তের আন্তর্জাতিক খবর। পাকিস্তান আফগানিস্তান যুদ্ধবিরতির সময় বাড়ল, শুরু হচ্ছে দোহা আলোচনা। জানিয়ে দিব আরও, যুদ্ধবিরতি ভেঙে পাকিস্তান ও আফগানিস্তানে পাল্টাপাল্টি বিমান হামলা। রয়েছে বিস্তারিত। শুরুতেই পাকিস্তান আফগানিস্তান যুদ্ধবিরতির সময় বাড়ল, শুরু হচ্ছে দোহা আলোচনা। পাকিস্তান ও আফগানিস্তান শুক্রবার ৪৮ ঘন্টার যুদ্ধবিরতির সময় আরও বাড়াতে রাজি হয়েছে। দুই দেশের মধ্যে শান্তি আলোচনার জন্য কাতারের দেওয়া মধ্যস্থতার প্রস্তাবে দোহায় বৈঠকের প্রস্তুতি চলছে। শনিবার শুরু হতে পারে এই বৈঠক। দোহা আলোচনা থেকে কোনো সিদ্ধান্ত না আসা পর্যন্ত যুদ্ধবিরতি বহাল রাখতে রাজি হয়েছে দুই পক্ষ। তিন পাকিস্তানি নিরাপত্তা কর্মকর্তা এবং এক আফগান কর্মকর্তা একথা জানিয়েছে। পাকিস্তান আফগানিস্তানের মধ্যে কয়েকদিনের রক্তক্ষয়ী সীমান্ত সংঘাতের পর গত বুধবার দুই পক্ষের সাময়িকভাবে ৪৮ ঘন্টার যুদ্ধবিরতি করে। সেই যুদ্ধবিরতি শেষ হবার কথা ছিল শুক্রবার, কিন্তু এদিন পাকিস্তান ও পাকিস্তানের সাথে আফগানিস্তান এই যুদ্ধবিরতি আরও ৪৮ ঘন্টা বাড়াতে রাজি হয়। কাতারের রাজধানী দোহায় শান্তি আলোচনার জন্য একটি পাকিস্তানি প্রতিনিধি দল এরই মধ্যে সেখানে পৌঁছেছে। আফগান প্রতিনিধি দল শনিবার দোহায় পৌঁছাবে বলে আশা করা হচ্ছে। পুশতু ভাষায় স্থানীয় টিভি নিউজ চ্যানেলে আরিয়ানা নিউজকে আফগান তালেবান মুখপাত্র জাবিহুল্লাহ মুজাহিদ বলেন, পাকিস্তান যতক্ষণ পর্যন্ত হামলা চালানো থেকে বিরত থাকবে ততক্ষণ পর্যন্ত কাবুল তাদের বাহিনীকে যুদ্ধবিরতি মেনে চলার নির্দেশ দিয়েছে। গত শনি ও রোববার সীমান্তে দুই দেশের মধ্যে লড়াইয়ে হতাহতের ঘটনার পর বুধবার আবারও দুই পক্ষে নতুন করে লড়াই হয়েছিল। তারপরে প্রাথমিকভাবে ৪৮ ঘন্টার যুদ্ধবিরতি করেছিল দুই পক্ষ। এই যুদ্ধবিরতি চলার মধ্যে শুক্রবার আফগানিস্তানের সীমান্তের কাছে উত্তর ওয়াজিরিস্তান আত্মঘাতী হামলায় ৭ পাকিস্তানি সেনা নিহত হওয়ার ঘটনা ঘটে। ২০২১ সালে যুক্তরাষ্ট্র নেতৃত্বাধীন বাহিনী আফগানিস্তান ছাড়ার পর দেশটির ক্ষমতায় ফেরা তালেবানের সঙ্গে পাকিস্তানের সম্পর্কের ক্ষেত্রে জঙ্গি হামলা বড় বাধা হয়ে আছে। সম্প্রতি দুই দেশের মধ্যে হওয়া সংঘর্ষের পেছনে এই জঙ্গি সংশ্লিষ্টতাই সবচেয়ে বড় ভূমিকা রেখেছে। পাকিস্তানের অভিযোগ, তাদের দেশের ভেতর যে জঙ্গিরা হামলা চালাচ্ছে, আফগানিস্তান তাতে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। এদিকে আফগান তালেবান সরকার পাকিস্তানে হামলা চালানো জঙ্গিদের আশ্রয় প্রশ্রয় দেওয়ার অভিযোগ অস্বীকার করে উল্টো পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে আঙুল তুলে বলছে, তারা আফগানিস্তান নিয়ে অপতথ্য ছড়াচ্ছে, সীমান্তে উত্তেজনা উস্কিয়ে দিচ্ছে এবং আফগানিস্তানের স্থিতিশীলতা ও সার্বভৌমত্ব খর্ব করতে আইএসআইএস সংশ্লিষ্ট জঙ্গিদের আশ্রয় দিচ্ছে। ইসলামাবাদ এসব অভিযোগ অস্বীকার করে আসছে। দুই দেশের মধ্যে এর আগে ছোটখাটো সংঘর্ষের ঘটনা ঘটলেও চলিত মাসেই কয়েক দশকের মধ্যে সবচেয়ে বাজে সংঘাত দেখা গেছে। এই সংঘর্ষ থামাতে সৌদি আরব, কাতারকে ছুটে আসতে হয়েছে। জানিয়ে দিব এদিকে আরও, যুদ্ধবিরতি ভেঙে পাকিস্তান ও আফগানিস্তান পাল্টাপাল্টি বিমান হামলা। অনির্দিষ্টকালের যুদ্ধবিরতির পৌঁছানোর কয়েক ঘণ্টা পর যুদ্ধবিরতি ভেঙে আফগানিস্তানের নতুন করে বড় ধরনের বিমান হামলা চালিয়েছে পাকিস্তান। এতে ৬ জন নিহত, ৭ জন আহত হয়েছে বলে জানিয়েছে আফগান সংবাদ মাধ্যম খামা প্রেস। শুক্রবার ১৭ অক্টোবর রাতের দিকে পকতিকা প্রদেশের একাধিক জায়গায়।